বানিয়েছি কই মাছ কচু দিয়ে ঝোল। এটা আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি কচু দিয়ে কই মাছের ঝোল। আলু দিয়ে তো ঝোল সবাই বানায়, কচু দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানাই। খুবই কিন্তু সিম্পল রান্না। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। নিয়ে নিয়েছি কই মাছ, আমাদের বাড়ির পুকুরের একদম টাটকা কই মাছটা কিন্তু আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কই মাছে আগে লবণটা মাখিয়ে দিয়েছিলাম, আমি এরপরে দিয়ে দিচ্ছি হলুদ। আমি হলুদটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি হলুদটা কিন্তু এখানে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি এবার এটাকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আমি কচু দিয়ে কই মাছ দিয়ে ঝোল বানানোর জন্য আমি এখানে মশলা নিয়েছি আদা, আর নিয়েছি শুকনো লঙ্কা আর জিরে। আমি জিরে, শুকনো লঙ্কা আর আদাটা আমি একসঙ্গে বেটে নেব। এখানে কচু নিয়েছি, কচুটা কিন্তু আমি আগে থেকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন আমি কচু সাইজগুলো কিন্তু এরকম বড় বড়ভাবে রেখেছি। এবার আমি কিভাবে বানাই দেখতে থাকুন। কড়া বসিয়ে দিয়েছি, আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, আমি মাছটা এবারে উল্টে নিচ্ছি। কই মাছটা আমি কিন্তু খুব বেশি এখানে কড়া করে ভাজবো না, আমি মোটামুটি হালকা লাল করেই আমি ভেজে নেব। আমার কই মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে এবারে আমি কচুগুলোকে ভেজে নেব। আমি এই কচুর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিচ্ছি হলুদ। দিয়ে আমি এবারে কচুটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আমি কচুটা কিন্তু এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আমি কচুটা এবারে তুলে নিচ্ছি।
আমি ওই তেলের মধ্যে আমি আর একটু সর্ষে তেল দিয়ে দিয়েছি। আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। আমার তেজপাতাটা আর কালো জিরেটা ভাজা হয়ে গেছে। আমি তারপর এখানে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ ব্যবহার করছি। আমি পেঁয়াজটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। আমার পেঁয়াজটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। আমি যে জিরে, শুকনো লঙ্কা, আদা বেটেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আমি মশলাটা দিয়ে কিন্তু আমি 1 মিনিটের মতো এখানে কষিয়ে নেব। মশলাটা কষানো হোক, তারপরে স্টার্ট। আমার মশলাটা কিন্তু খুব সুন্দর এখানে কষানো হয়েছে। আমি এরপর এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমি এই জলের উপরে এবারে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এরপরে দিচ্ছি হলুদ। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা কিন্তু এখানে খুব সুন্দর কষানো হয়েছে। আমার মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে একটা টমেটো আগে থেকে কুচিয়ে নিয়েছিলাম। আমি টমেটোটা দিয়ে আবারও খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব। আমার টমেটোটা খুব ভালোভাবে এখানে কষানো হয়েছে। আমার টমেটোটা এখানে গলেও গেছে। এরপরে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আমি এরপরে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কচুগুলো। ভেজে রাখা কচুটা দিয়ে আমি খুব ভালোভাবে এখানে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আমি এরপরে দিয়ে দিচ্ছি লবণ। আমি যেহেতু কচু ভাজার সময় আমি অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, তাই জন্য আমি লবণটা দেখেই দেবো। কচুটাকে 1 মিনিটের মতো এখানে কষাতে থাকবো। আমি কিন্তু কচুটা এখানে মশলার সঙ্গে 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আমি এরপরে জল দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেখে দেবেন।
আমি কিন্তু এবারে ঢাকনা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি। আমার জলটা কিন্তু অনেকটাই মাখো মাখো হয়ে এসছে। যেহেতু কচু জল টেনে নেয়, তাই জন্য আমি কিন্তু জলটা একটু বেশি দিয়েছি। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কই মাছগুলো, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। কই মাছটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। আমি এরপরে উপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর দিচ্ছি গুঁড়ো গরম মশলা। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আমি ধনেপাতার গরম মশলাটা খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু আবারও এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য হালকা আঁচে। আমার 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি। আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর আমার কচুটা কিন্তু এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।